وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, নূরে মদিনা নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, মাগরিব থেকে শুরু করে এশা পর্যন্ত যিনি জ্ঞানগর্ভ আলোচনা করেছেন এবং আজকে মাহফিলের মধ্যমণি, মাহফিলের প্রধান আকর্ষণ আমার ওস্তাদ সমতুল্য সাইদ আহমেদ সাহেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করে থাকেন। এছাড়া আমার সামনে উপবিষ্ট দিনদার, পরহেজগার, মুমিন মুসলমান, মুত্তাকিন ভাই ও বাবাজিরা, কচিকাঁচা ছোট্ট যুবক যুবতী, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম নিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম শোনার জন্য এসেছি, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। গোটা পৃথিবীতে একটি মাত্র গ্রন্থ রয়েছে, যে গ্রন্থ 24টা ঘন্টা গোটা পৃথিবীতে এর তেলাওয়াত চলমান। যেহেতু পৃথিবীতে অসংখ্য গ্রন্থ আছে, পৃথিবীতে অসংখ্য ধর্মের মানুষ রয়েছে, কিন্তু আমরা এমন একটি গ্রন্থ পেয়েছি, এমন একটি কোরআন কারীম পেয়েছি, যে কোরআন 24টা ঘন্টা কেউ না কেউ নামাজে দাঁড়িয়ে, তেলাওয়াতে, মাদ্রাসায় বিভিন্নভাবে তেলাওয়াত করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে কোরআন আমরা পেয়েছি, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলেই মন প্রাণ উজাড় করে দিয়ে বলি, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমার দিকে সকলেই তাকান। আমি একটা এখন পোস্টার, আমার দিকে তাকান, আমি কি বলি সেটা একটু ফলো করেন। আমরা কোরআন শোনার জন্য এসেছি, ঠিক তো? এই কোরআন শুনলে কি হবে? কোরআন শোনার মধ্যে উপকারটা কি হবে? আর কোরআন শোনার জন্য কিরকম জায়গা প্রয়োজন? কোরআন শোনার জন্য কিরকম পরিবেশ তৈরি করা প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন,
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যখন তোমরা কোরআনুল কারীমের কোন মঞ্চে বসবা, কোরআন শোনার জন্য যখন তুমি পদক্ষেপ গ্রহণ যখন
করবা, ওয়াইজা কুরিআল কোরআন, যখন তুমি কোরআন শুনবা, ফাসতামিউ লাহু, তুমি এমন ভাবে শ্রবণ করো, ওয়া আনসিতু, মনোযোগ সহকারে শ্রবণ করো। এই কথা কার?
জোরে বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি এরকম মনোযোগ যদি দিতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমার আল্লাহ বলছেন,
আমার পক্ষ থেকে রহমতের বারিধারা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর নাজিল করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
সেই কোরআন আমরা শোনার জন্য এসেছি, যেই কোরআনুল কারীমে বলেছেন,
ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহর কথা কোনোটাই মিথ্যা হতে পারে না। মানুষ মিথ্যা কথা বলতে পারে, আমি আপনি মিথ্যা কথা বলতে পারি, কিন্তু কোরআনুল কারীমে যা
সব সত্য না মিথ্যা বলেন? সত্য না মিথ্যা? কেউ যদি একটা হরফকে,
একটা সেন্টেন্স, একটা ওয়ার্ড মিনিংকে, একটা শব্দকে কেউ যদি অস্বীকার করে,
তার ঈমান থাকবে না। তার কারণ হলো আল্লাহ পাক বলছেন, কোরআন আমি নাজিল করেছি, তোমাদেরকে সৃষ্টি করেছি, পথ দেখানোর জন্য তোমাদের উপর কোরআন নাজিল করেছি।
যারা এই কোরআনুল কারীমের সংস্পর্শে আসবে, কোরআন যারা মনে প্রাণে যারা মেনে নেবে,
কোরআন যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শোনো, গোটা পৃথিবীতে যারা কোরআনুল কারীমের দর্স দেবে,
কোরআন তেলাওয়াত করবে, যদিও সে ছোট্ট বালক বালিকাও যদি
হয়, আমার আল্লাহ বলছেন,
এই কোরআন শোনার সাথে সাথে
তার মা, তার বাবা যদি কবরে শায়িত হয়ে যায়, আর সন্তান যদি দোয়া করে, কবর যতক্ষণ
কবরের মধ্যে মা বাবার আযাব চলবে, কোরআন তেলাওয়াত করার সাথে
সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে কবরের আযাবকে মাফ করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আপনার মায়ের কবর, আপনার বাবার কবর, আপনার দাদা দাদির কবরের পাশে গিয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক, ম্যাথমেটিক্স, অর্থনীতি, পৌরনীতি, যে নীতি যে গ্রন্থ পড়েন না কেন, আযাব আরো বেড়ে যাবে।
কিন্তু মা বাবার কবরের সম্মুখে, দাদা দাদির কবরের সম্মুখে দাঁড়িয়ে কেউ যদি সূরায়ে ফাতিহা,
সূরায়ে ইখলাস, সূরায়ে কাউসার, সূরায়ে নাস, সূরাতুল ইয়াসিন, কোরআন থেকে যদি আবৃত্তি করে,
যত বড় সে গুনাহগার হোক না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনুল কারীমের মর্যাদার খাতিরে আমি সাথে সাথে কবরের আযাবকে মাফ করে দিই। জোরে বলি সুবহানাল্লাহ।
সেই কোরআন আমরা পেয়ে গেলাম, সেই কোরআন আমরা পেয়েছি, কিন্তু কোরআন আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন তুমি বোঝো,
কোরআন তুমি পড়ো, আর কোরআন পড়লেই তুমি হবা সম্মানিত। যার সিনার ভিতর আছে কোরআন, সে হলো সম্মানিত। যার সিনার ভিতরে কোরআন নাই, সে সম্মানিত হতে পারে না।
কোরআন না থাকলে সম্মানিত হতে পারে না, সে সবসময় পথহারা হয়ে যায়। কোরআন হলো মুসলমানের জন্য একটা মেসেজ, গাইডলাইন, পথ প্রদর্শক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা সরল সঠিক পথ হচ্ছে কোরআন। কোন সন্দেহ আছে? কারণ কোরআন হচ্ছে একটি হীরার চাইতেও, হীরা মণি জওহরাতের চাইতে একটা গুরুত্বপূর্ণ, যা প্রত্যেকটা হরফে হরফে 10টি নেকি লিখে দেন কে? জোরে বলেন কে?
আল্লাহ পাক লিখে দেন প্রত্যেকটা হরফে।
আপনি শুনলেও সওয়াব, আপনি পড়লেও সওয়াব। যে পড়বে তারও যে নেকি, যে শুনবে তারও নেকি। আল্লাহ পাক বলছেন, যে পড়বে তারও 10 নেকি, যে শুনবে তারও 10 নেকি। পড়ানোরও কমবে না, শোনানোরও কমবে না। জোরে বলে আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর। এই জন্য এই কোরআন যতদিন পর্যন্ত এই জমিনে তেলাওয়াত চলবে, ততদিন পর্যন্ত কিয়ামত হওয়া সম্ভব।